হে গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন বলতেছি। আপনারা অনেকেই জানতে চান বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো বা স্পেশাল ফোর্স সম্পর্কে। অনেকেই জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে স্পেশাল ফোর্স হচ্ছে প্যারা কমান্ডো ব্যাটালিয়ন। এই কমান্ডো ব্যাটালিয়ন কিন্তু অনেক সাহসী এবং তারা জীবনের ঝুঁকি নিয়ে যে কোনো মিশন সম্পন্ন করে। বাংলাদেশ সেনাবাহিনীর এই প্যারা কমান্ডো ব্যাটালিয়ন জীবনের ঝুঁকি নিয়ে অনেক অপারেশন সম্পন্ন করেছে এবং সাকসেস হয়েছে। বিভিন্ন সময় আপনারা ইউটিউবে বিভিন্ন অভিযানের কথা দেখবেন, সেখানে অনেক ভিডিও ক্লিপ আছে, সেগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী যে সাহসিকতা পরিচয় দেয় সেটা অনেকেই জানে। আবার এই প্যারা কমান্ডো বা স্পেশাল ফোর্স, এই কমান্ডো ট্রেনিং কেমন হয় বা এই কমান্ডো জীবনযাপন কেমন করে বা প্যারা কমান্ডো হলে তাদের সুযোগ সুবিধা কেমন, এটা অনেকেই জানে না বা জানতে চায়। তো আমি প্রথমেই এই কমান্ডো ব্যাটালিয়ন সম্পর্কে কিছু বলতে চাই, আমার নিজের বাস্তব ধার্মিক কিছু কথা, যেটা আমি বাস্তবভাবে যেই বিষয়গুলো দেখতে পেয়েছি সেগুলো কি। প্যারা কমান্ডো হতে হলে কিন্তু একজন সৈনিক বা একজন অফিসারকে কঠোর পরিশ্রমী হতে হয়। একজন প্যারা কমান্ডো কিন্তু এত সহজ সাধারণ মানুষের মতো নয়। সে 60টা মানুষ বা 10টা মানুষ তার সাথেও যদি সমতুল্য করা যায়, তার চেয়েও সে কিন্তু অনেক বেশি হবে। আপনারা বিভিন্ন হলিউড মুভি বা বলিউড মুভি বা তামিল মুভিতে এরকম প্যারা কমান্ডো কিছু মুভি দেখতে পারবেন, যেখানে কিন্তু তারা খুব দুঃসাহসিক প্রমাণ দেয়। তার চেয়েও কিন্তু অনেক বেশি বাংলাদেশের প্যারা কমান্ডো বা স্পেশাল ফোর্স। কখনো আকাশে দেখতে পারবেন, কখনো ভূমিতে, আবার কখনো অপারেশনে বা কখনো মিশনে। বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো সবসময় দুঃসাহসিক কার্যক্রম সম্পন্ন করে। বাংলাদেশের সবচেয়ে স্পেশাল ফোর্স এই প্যারা কমান্ডো ব্যাটালিয়ন, যেটি হচ্ছে বাংলাদেশের একটি জেলা সিলেট, সেখানে অবস্থিত। সিলেট প্যারা কমান্ডো ব্যাটালিয়ন রয়েছে। বাংলাদেশে যদি কোনো সময় কোনো ফোর্স, কোনো বাহিনী কোনো কিছুতে না পারে, মানে কোনো একটি কার্যক্রম সংগঠিত হবে, কোনো একটি অপারেশন সংগঠিত হচ্ছে, সেখানে দেখা যাবে প্রথম পুলিশ যাবে। পুলিশ যদি সেখানে ব্যর্থ হয়, বা সেখানে সেনাবাহিনী যাবে, সেনাবাহিনী যদি সেখানে ব্যর্থ হয়, সেখানে সেনাবাহিনীর এই একটি ইউনিট প্যারা কমান্ডো ব্যাটালিয়ন সেখানে গিয়ে কিন্তু সেটি সম্পূর্ণ করতে পারবে। অনেকগুলো অভিযান আছে যেগুলো আপনারা ইউটিউবে দেখে থাকেন, আমার আর নাম বলতে হবে না। সেই সমস্ত অপারেশনে প্যারা কমান্ডো ব্যাটালিয়ন সবার পরে গিয়েছে। অনেক ছেলে এবং মেয়ে দেখা যায় উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, তারপরে উচ্চতা বাড়ায় না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী সমাধান লং লুকস। লং লুকস নামে একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর লং লুকস এর অরিজিনাল পণ্যটির দাম 2000 টাকা, এটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড। এই পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 bd, সেখানে অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এবং পরে যাওয়ার পরেও সেই অপারেশন কিন্তু সম্পূর্ণ করেছে। এখন আসা যাক এই প্যারা কমান্ডো কারা।
প্যারা কমান্ডো হচ্ছে তারা যারা হচ্ছে সাহসিক এবং নির্ভীক সৈনিক, অফিসারও হতে পারে। এখানে সেনাবাহিনীতে যত সদস্য আছে তারা সবাই কিন্তু সোলজার, সোলজার মিনিংস সৈনিক। তো এখানে হচ্ছে শুধুমাত্র তাদের পদমর্যাদা অফিসার, আর সেখানে আরেকটি হয় হচ্ছে সৈনিক বা ওয়ার র্যাঙ্কস। তো এখানে প্যারা কমান্ডো কারা? প্যারা কমান্ডোদের দেখবেন বুকের উপরে এখানে স্পেশাল ফোর্সের প্রতীক দেওয়া আছে। আবার অনেক সময় দেখবেন তার বুকে চিতাবাঘ থাকবে, আবার অনেক সময় তাদের বুকে এয়ারবোর্ন থাকবে, মানে আকাশ থেকে ওড়ে এইরকম। তো প্রথমেই বলতে চাই, প্যারা কমান্ডো যারা, তারা কিন্তু মাস্ট বি আকাশ থেকে জাম্পিং করে, মানে প্যারাট্রুপার। তাদেরকে অবশ্যই জাম্পিং করানো হয়, সেই সাথে তাদেরকে অস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হয়। শুধুমাত্র এগুলা কিন্তু সহজ বিষয় নয়। যেখানে প্যারা কমান্ডো ট্রেনিং করানো হয় এখানে 6 মাসের প্রশিক্ষণ দেওয়া হয়। যারা স্বপ্ন দেখতেছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে তারা প্যারা কমান্ডো ইউনিটে যাবে। এখানে প্যারা কমান্ডো হতে হলে প্রথমে তার কিছু রিকোয়ারমেন্টস প্রয়োজন হয়। সেক্ষেত্রে কি প্রয়োজন? অবশ্যই সে প্রার্থীকে অ্যাজ এ সৈনিক হলে তাকে 5 ফিট 8 ইঞ্চি উচ্চতা হতে হবে, এর নিচে হলে কিন্তু হবে না। অনেক সৈনিক দেখা যাবে 5 ফিট 5 ইঞ্চিতে যোগদান করবে, 6 ইঞ্চিতে যোগদান করবে, 7 ইঞ্চিতে যোগদান করবে, বাট সে যদি 8 ইঞ্চি না হয় তাহলে কিন্তু প্যারা কমান্ডো হতে পারবে না। কারণ প্যারা কমান্ডোরা একটু উঁচা লম্বা হয়, যাতে সবকিছু সুবিধা সহকারে করতে পারে। আবার অবশ্যই এটি থাকতে হবে তার এডুকেশনাল কোয়ালিফিকেশন এ গ্রেড হতে হবে, অর্থাৎ 4.00 পেয়ে উত্তীর্ণ হলেই সে প্যারা কমান্ডোর জন্য টেস্ট দিতে পারবে। এখানে প্যারা কমান্ডো টেস্ট কিন্তু সহজ বিষয় নয়। সেনাবাহিনীর যত সদস্য আছে তার ভিতরে সবাই স্বপ্ন দেখে এই স্পেশাল ফোর্স বা প্যারা কমান্ডোতে যোগদান করবে। এই যোগদান করার জন্য তাদেরকে অ্যাপ্লাই করতে হয়। প্যারা কমান্ডো ব্যাটালিয়নে প্রতি বছর দুইবার প্রশিক্ষণ করানো হয়, সেহেতু দুইবার সেখানে যোগদান করার সুযোগ থাকে। তো এখানে যে টেস্টটা করানো হয় সেই টেস্টটা খুবই কঠোর হয়ে থাকে এবং কঠিন হয়ে থাকে। যেমন সেখানে একটা দৌড়ের ইভেন্ট থাকে, পুশ-আপের ইভেন্ট থাকে, রিসাপের ইভেন্ট থাকে। মানে একদিনে সমস্ত কার্যক্রম সম্পন্ন করলেই যদি দেখে তার ফিজিক্যাল ফিটনেস খুব ভালো, সে সবকিছুতে ব্রিলিয়ান্ট, সে সবকিছুতে টিকে থাকতে পারবে, তার ফিজিক্যাল ফিটনেস সেরকম আছে, তাহলে কিন্তু সে প্যারা কমান্ডোর জন্য অ্যাপ্রুভ হবে এবং 6 মাসের জন্য সিলেটে সে ওই প্যারা কমান্ডো ব্যাটালিয়নে প্রশিক্ষণ করতে যাবে। এখানে প্যারা কমান্ডো ব্যাটালিয়নের একদিন মনে হয় যে মৃত্যুর প্রায় কাছাকাছি চলে যায়। সেখানে সকালে ঘুম থেকে ওঠার পরেই যে দৌড়টা শুরু হয়, সারাদিন দৌড়াতে থাকে, অনেক স্পেশাল ট্রেনিং করানো হয়, যে ট্রেনিং এ তাদেরকে সাধারণ একজন সৈনিকের চেয়ে বা সাধারণ একজন মানুষের চেয়ে বা বাহিনীর অন্যান্য সদস্যের চেয়ে তাকে অনেকভাবে স্পেশাল করে তোলা হয়। তাকে যুদ্ধ শেখানো হয়, অস্ত্রের ট্রেনিং শেখানো হয় এবং তাকে অনেক আইকিউ শেখানো হয়, যেটা অন্যান্য সবার চেয়ে তাকে ভিন্ন করে তোলে। এখন আসা যাক Para Commando training, এটা কি আসলে অনেক কঠিন? না, এটা আসলে অনেক কঠিন না। এখানে গেলে একটা অন্যরকম মনোবল পাওয়া যায়, কারণ তারা অনেক সময় চিন্তা করতে থাকে যে আমি শুধু এই কটা দিন, মানে 6 মাসের প্রত্যেকটা দিন গুনতে থাকে, এই দিনগুলো যদি আস্তে আস্তে পার করতে থাকি যেভাবেই হোক বেঁচে থাকলেই পার হয়ে যাবে, পার করতে পারি, তাহলে আমি একজন স্পেশাল সদস্য হিসাবে আমার অন্য অন্য কর্মস্থানে আমি চলে যেতে পারবো। সেখানে গেলে তাকে কিন্তু একটি অন্যরকম মূল্যায়ন করা হয়, সম্মান করা হয়। সেহেতু মানুষ যদি মন থেকে চায় যে কোনো কষ্টই করতে পারে। অনেকের একটা ধারণা আছে সেনাবাহিনীতে কি সাপ খাওয়ানো হয়? হ্যাঁ, এই প্যারা কমান্ডো ব্যাটালিয়নে অবশ্যই যারা এই Para Commando training করে তাদেরকে মাঝে মাঝে সাপ খাওয়ানো যেতে পারে। সেটা যে সেখানকার যদি কমান্ড্যান্ট বা সেখানে যে প্রশিক্ষক স্টাফ বা অফিসাররা থাকবে, তারা যদি চায় যে কমান্ডো ব্যাটালিয়নকে বলে যে হ্যাঁ তোমরা যাও এখন সাপ খুঁজে বের করো, তোমরা সাপ খাবে, তাহলে মাস্ট বি তাদেরকে ওই সাপ খুঁজে বের করতে হবে অ্যান্ড সাপ খেতে হবে। তো এটা প্যারা কমান্ডোর কাছে কোনো বিষয় না। অনেক সময় দেখা যাবে তাদেরকে পানিতে চুবানি দিবে, পানিতে চুবাবে, তাদেরকে সুইমিং করাবে, তাদেরকে শুধু এগুলো প্রশিক্ষণের ক্ষেত্রে করানো হয়, not only তাদেরকে কষ্ট দেওয়া হয় না, শুধুমাত্র প্রশিক্ষণ করানো হয় যাতে করে তারা যে কোনো পর্যায়ে গিয়ে সম্মুখীন হলে এই বিষয়টা তারা অতিক্রম করতে পারে। এছাড়া প্যারা কমান্ডো ব্যাটালিয়নে কিন্তু অনেক পানিশমেন্ট দেওয়া হয় এই ট্রেনিং এর সময়, যাতে করে সে অন্যজনের চেয়ে ডিফারেন্ট হয়। তো একজন প্যারা কমান্ডো হয়ে গেলে তার সুযোগ সুবিধা কি? সুযোগ সুবিধা, প্যারা কমান্ডো হয়ে গেলে তাকে স্পেশাল ভাতা দেওয়া হয়, সে একজন স্পেশাল ফোর্সের সদস্য হিসাবে একটা ভাতা পায়। সেই সাথে সাধারণ যে সমস্ত অফিসার থাকে এবং অন্যান্য সৈনিক থাকে তাদের চেয়ে সুযোগ সুবিধা বেশি পাওয়ার পাশাপাশি এরা মিশনে যায় অনেক বেশি। দেখা যায় একজন সাধারণ সৈনিক একবার মিশন পায় অথবা পায় না, বা একজন অফিসার একবার মিশন পায় বা তার চেয়ে বেশি পায় না। কিন্তু যারা এই কমান্ডো ব্যাটালিয়নে যায়, যারা এই প্যারা কমান্ডো হয়, তারা দেখা যায় যে দুইবার তিনবার, অনেকে 4-5 বার মিশন করে ফেলে। সেহেতু এটা কিন্তু খুব ভালো। যে সমস্ত ছেলে এবং মেয়ে এই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার স্বপ্ন দেখে তারা কিন্তু চাইলে প্যারা কমান্ডো হতে পারবে, তাদের যদি ওই রিকোয়ারমেন্টস থাকে। আর হ্যাঁ, এই Para Commando training এর চেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি কঠিন ট্রেনিং আছে, সেটি কি? সেটি হচ্ছে স্নাইপার ট্রেনিং। স্নাইপার ট্রেনিং এটি অত্যন্ত ভয়াবহ একটি ট্রেনিং এবং প্যারা কমান্ডো স্পেশাল ফোর্সের চেয়ে এই স্নাইপারদের দাম এখন অনেক বেশি। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই মুখে মুখে ধারণা দিব এই স্নাইপাররা কিভাবে ট্রেনিং করে, তাদের সুযোগ সুবিধা কেমন এবং তাদের জীবনযাপন কেমন, আর এই স্নাইপার হতে হলে কি কি যোগ্যতা থাকতে হয় সেই সমস্ত কিছু নিয়ে। তো এখানে এই পর্যন্ত। স্পেশাল ফোর্স বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো দেশের যে কোনো অভিযান সম্পন্ন করতে গিয়ে এরা পারদর্শী। যেখানে সকল বাহিনী হার মেনে যাবে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো গিয়ে সেই অভিযান সম্পন্ন করবে। দেশের ভাবমূর্তি উন্নত করেছে বাংলাদেশ সেনাবাহিনীর এই স্পেশাল ফোর্স প্যারা কমান্ডো। সেই সাথে এখন আন্তর্জাতিক বিশ্বে আবার নতুন সুপরিচিতি পাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপারদের জন্য। অনেক ছেলে এবং মেয়ের দেখা যায় উচ্চতা অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, তারপরে উচ্চতা বাড়ায় না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী সমাধান লং লুকস। লং লুকস নামে একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর লং লুকস এর অরিজিনাল পণ্যটির দাম 2000 টাকা, এটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড। এই পণ্যটি নিতে ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 bd সেখানে, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে।
আপনাদের যদি প্যারা কমান্ডো ব্যাটালিয়ন সম্পর্কে বা প্যারা কমান্ডো বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স সম্পর্কে কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কারা কারা সম্পন্ন করলেন অবশ্যই কমেন্টসে আপনার নাম লিখুন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন যেন আমি জানতে পারি যে কোন জেলায় আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।